নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
এখন আপনারা যারা এসেছেন দর্শনার্থী, হাত ব্যারিকেডটা ঠিক রাখবেন। মোহতারাম আমিরে জামাত এখনই আমাদের কবরস্থানে জিয়ারতে নামবেন। আমরা সুশৃঙ্খলার সঙ্গে অবস্থান নেব, কেউ হাত বাড়িয়ে দেবেন না সালাম মুসাফার জন্য। হঠাৎ করে কেউ এখানে প্রবেশ করবেন না। মোহতারাম আমিরে জামাত আলহামদুলিল্লাহ ইতিমধ্যে আমাদের তাশরিফ আনছেন। ইতিমধ্যে কবরস্থানের গেটে প্রবেশ করছেন। আল্লাহ তাকে হায়াতে তাইয়্যিবা দান করুন, আমিন। এখন তিনি কবরস্থানের পাশে দাঁড়িয়েছেন।
আবু সাঈদের কবর জিয়ারত করতে আসছেন জামাত আমির। আমরা দেখতে পাচ্ছি শহীদ আবু সাঈদের পরিবারের
আমরা সবাই শহীদ আবু সাঈদের জন্য ইস্তেগফার করি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি
তিনি আবু সাঈদের পিতা এবং ভাই তাদের সঙ্গে জামায়াত আমির তিনি মতবিনিময় করছেন।
সবরে পড়তে থাকি। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আমির জামাতের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
দেখতে পাচ্ছেন জামায়াত আমির ডক্টর শফিকুর রহমান এই মুহূর্তে উপস্থিত রয়েছেন জুলাই গণ অভ্যুত্থানের শহীদ আবু সাঈদের সমাধিস্থলে।
এখন সবাই সবরে পড়তে থাকেন, দোয়া হবে।
আর সাথে রয়েছেন এনসিপি নেতা আখতার তিনি রয়েছেন, জামাতের অন্যান্য নেতাকর্মীরা রয়েছেন। আর ইসলামী ছাত্র শিবিরের সদ্য নির্বাচিত সেক্রেটারি সিফাতুল্লাহ তিনি রয়েছেন।
আল্লাহুম্মা আমিন।
يا رب العالمين يا أرحم الراحمين، يا الله আমরা তোমার কাছে গুনাহগার গোলাম, তোমার শান সেই দরবারে আমরা হাত তুলেছি। ইয়া আল্লাহ, হাত তোলার আগে আমরা মুখতাসার কয়েকটি কিছু কালামে তোমার প্রিয় নবী
দোয়া চলছে, আপনারা হাত উত্তোলন করুন।
ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, তুমি আমাদের তেলাওয়াতকে, আমাদের দরুদকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, আমাদের জনম জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা দয়া করে মাফ করে দাও। আল্লাহ, তুমি যে গফুরুর রাহিম, আমরা তো তোমার দরবারে শুধু চাইতে পারি। আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি ছাড়া আমাদেরকে কেউ দেখার নাই। ইয়া আল্লাহ, তুমি ছাড়া ক্ষমা করার মতো আর কারো নাই। ইয়া আল্লাহ, তোমার দরবার ছাড়া কারো কাছে কোনো রহমত নাই। ইয়া আল্লাহ, তোমার খাজানা ছাড়া কারো কাছে কোনো বারাকা নাই। ইয়া আল্লাহ, তুমি ছাড়া আমাদের প্রকৃত সাহায্যকারী বন্ধুও নাই। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, তুমি আমাদেরকে কবুল করো। ইয়া আল্লাহ, আমাদের ভাই, ইয়া রাব্বুল আলামিন, ইয়া আল্লাহ, যুবকদের প্রেরণার এক বাহিনী, ইয়া আল্লাহ, জুলাইয়ের আন্দোলনে যে বুকটুকু দিয়েছিল জাতির জন্য, অন্যায় অসত্যের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে, আধিপত্যবাদের বিরুদ্ধে, ন্যায়ের পক্ষে, দিনের পক্ষে, মানবতার পক্ষে, ইয়া রাব্বুল আলামিন, তুমি তাকে শহীদ হিসেবে কবুল করো। ইয়া আল্লাহ, তার কবরটাকে তোমার জান্নাতের নূর দিয়ে পরিপূর্ণ করো। ইয়া আল্লাহ, তার কবরের সাথে তোমার জান্নাতের একটা নূরের জানালা করে দাও। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, তার বংশের যত মানুষ এই পর্যন্ত দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তামামকে মাফ করে দাও। আমাদের যারা মা বাপ আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তাদেরকেও ক্ষমা করো। আমরা যারা জীবিত আছি তাদেরকে তোমার মকবুল গোলামি করার তৌফিক দান করো। ইয়া রাব্বুল আলামিন, আবু সাঈদদের রেখে যাওয়া দায়িত্ব আমাদেরকে পালন করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমরা অঙ্গীকার করেছি আমরা তাদের স্বপ্ন, আমরা তাদের দাবির বাস্তবায়ন করব। আল্লাহ, তুমি যদি তৌফিক দাও তাইলেই কেবল সম্ভব। ইয়া আল্লাহ, আমরা তোমার খাস সাহায্য চাই। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, বাংলাদেশের ঘরে ঘরে এইরকম বিপ্লবী যুবক তুমি পয়দা করে দাও। ইয়া আল্লাহ, জাতির পাহারাদার যারা হবে, ইমানের পাহারাদার যারা হবে, ইয়া রাব্বুল আলামিন, মানুষের কল্যাণে যারা কাজ করবে, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে, ইয়া আল্লাহ, এই ধরনের যুবক বেশি বেশি করে তুমি আমাদের সমাজে পয়দা করে দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশের প্রতি তুমি শান্তির ফয়সালা নাযিল করো। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, আগামীর বাংলাদেশ তোমার রহমত বারাকা দিয়ে করে দিন। ইয়া আল্লাহ, যাদের হাতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে তাদেরকে আল্লাহ সাহায্য করুন। ইয়া আল্লাহ, আগামীর দায়িত্ব তাদের হাতে তুলে দিন। পরওয়ারদিগারে আলম আরহামার রাহিমিন, আসমানের নিচে জমিনের উপর যত মানুষ বিচরণ করেছে, ঈমান নিয়ে যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের সকলকে ক্ষমা করুন। খাস করে উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ক্ষমা করুন। ইয়া আল্লাহ, এই আবু সাঈদের উসিলায় এই এলাকাকে তুমি আলোকিত করো। ইয়া আল্লাহ, দ্বীনি নূর দিয়ে আলোকিত করো। ইয়া আল্লাহ, তোমার শান্তি দিয়ে আলোকিত করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।
বিরহমাতিকা ইয়া।